নমস্কার বন্ধুরা, Learn Gk in Bengali চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনি কি জানেন কোন দেশে রাত 10টার পরে টয়লেটে ফ্লাশ করা যায় না? কোন দেশে ইঁদুর পালন করতে গেলে সরকারের অনুমতি নিতে হয়? শীতকালে গাঁটের ব্যথা দূর করতে কোন মাছ খাওয়া উচিত? কী কারণে গায়ের রং কালো হয়ে যায়? ভাত খাওয়ার পর চা খেলে কি হয়? রোজ নিয়ম করে হাততালি দিলে কোন রোগ কমে যায়? কিডনি ছাড়া একজন মানুষ কতদিন বেঁচে থাকতে পারে? কোন খাবার ধূমপানের চেয়েও বেশি ক্ষতিকর? এরকম সব মজাদার এবং আকর্ষণীয় প্রশ্নের উত্তর জানতে আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কোন দেশে রাত 10টার পরে টয়লেটে ফ্লাশ করা যায় না? A Canada, B France, C Russia নাকি D Switzerland? Option D Switzerland. কোন প্রাণীর জিভ তার শরীরের চেয়ে 3 গুণ বড়? এ জিরাফ, বি গিরগিটি, সি সাপ নাকি ডি টিকটিকি? অপশন বি গিরগিটি। কোন দেশে ইঁদুর পালন করতে গেলে সরকারের অনুমতি নিতে হয়? এ কানাডা, বি চীন, সি সেনেগাল নাকি ডি ইন্দোনেশিয়া? সঠিক উত্তর অপশন এ কানাডা। শীতকালে গাঁটের ব্যথা দূর করতে কোন মাছ খাওয়া উচিত? এ ইলিশ মাছ, বি কই মাছ, সি চারাপোনা নাকি ডি সামুদ্রিক মাছ? অপশন ডি সামুদ্রিক মাছ। কোন দেশের জেলের কয়েদিদের ইন্টারনেট ব্যবহার করতে দেওয়া হয়? A Ethiopia, B Norway, C Brazil নাকি ডি কিউবা? বন্ধুরা, সঠিক উত্তরটি জানার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। সঠিক উত্তর অপশন বি নরওয়ে। কি চাবালে ফুসফুসের সমস্যা দূর হয়? অপশন চুইংগাম, এলাচ, মৌরি নাকি লবঙ্গ? অপশন বি এলাচ। কী কারণে গায়ের রং কালো হয়ে যায়? অপশন লিভারের সমস্যা থাকলে, অপুষ্টিজনিত কারণে, ভিটামিনের অভাবে নাকি উপরের সবকটি? অপশন ডি উপরের সবকটি। শরীরের কোন অঙ্গে তেল লাগালে কান পরিষ্কার হয়? অপশনগুলি হল এ হাতের তালু, বি নাক, সি পায়ের তলা নাকি ডি নাভি?
অপশান ডি নাভি। ভাত খাওয়ার পর চা খেলে তা সরাসরি আমাদের পাচনতন্ত্রের উপর প্রভাব ফেলে, যার ফলে ভাত সহজে হজম হয় না এবং গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়। একজন মানুষ তার সম্পূর্ণ জীবনকালে প্রায় কতবার হাই তোলে? এ 2.5 লক্ষ বার, বি 76,000 বার, সি 2 লক্ষ বার, নাকি ডি 3 লক্ষ বার? বন্ধুরা, সঠিক উত্তরটি জানার আগে ভিডিওটিতে একটি লাইক করুন, কারণ আপনার একটি লাইক প্রতিদিন ভিডিও বানাতে উৎসাহিত করে। অপশান এ 2.5 লক্ষ বার। কোন প্রাণী চোখ বন্ধ করেও দেখতে পায়? এ ব্যাঙ, বি উট, সি হাতি, নাকি ডি মুরগি? অপশান বি উট। ভারতে কোন পাখি বাড়িতে পোষা বেআইনি? এ কোকিল, বি তোতা, সি টিয়া, নাকি ডি শালিক? সঠিক উত্তর অপশান বি তোতা। মানুষের রক্ত কতদিন পর্যন্ত সঞ্চয় করে রাখা যেতে পারে? এ 12 দিন, বি 2 মাস, সি 21 দিন, নাকি ডি 30 দিন? অপশান সি 21 দিন। পরের প্রশ্ন, কোন দেশে 1 লিটার পেট্রোলের চেয়ে 1 লিটার জলের মূল্য অনেক বেশি? A Venezuela, B Australia, C Denmark, নাকি D Colombia? Option A Venezuela. রোজ নিয়ম করে হাততালি দিলে কোন রোগ কমে যায়? এ টেনশন কমে, বি হার্টের সমস্যা, সি লিভারের সমস্যা, নাকি ডি চুল পড়া? অপশান এ টেনশন কমে। পরের প্রশ্নে যাওয়ার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কিডনি ছাড়া একজন মানুষ কতদিন বেঁচে থাকতে পারে? এ 7 দিন, বি 12 দিন, সি 3 দিন, নাকি ডি 15 দিন? অপশান ডি 15 দিন। কোন খাবার ধূমপানের চেয়েও বেশি ক্ষতিকর? এ অতিরিক্ত লবণযুক্ত খাবার, বি মিষ্টি জাতীয় খাবার, সি মধু, নাকি ডি টক দই? অপশান এ অতিরিক্ত লবণযুক্ত খাবার। কোন প্রাণীর হৃৎপিণ্ড 1 মিনিটে কেবলমাত্র 9 বার স্পন্দিত হয়? এ ডলফিন, বি নীলতিমি, সি হাতি, নাকি ডি অক্টোপাস?
সঠিক উত্তর অপশন বি নীলতিমি। ভারতের প্রথম নাগরিক কে? এ প্রধানমন্ত্রী, বি রাষ্ট্রপতি, সি মুখ্যমন্ত্রী নাকি ডি রাজ্যপাল? অপশন এ রাষ্ট্রপতি। আজকের শেষ প্রশ্ন, কোন প্রাণীর লেজ কেটে গেলে তারা আর চলতে পারে না? এ টিকটিকি, বি ক্যাঙ্গারু, সি সাপ নাকি ডি গিরগিটি? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্টে লিখুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।